আমের যত রকম আচারই বানাই না কেন, আমার কাছে মনে হয় এই আচারটা সবচাইতে সেরা, কারণ এটা বানাতে কষ্ট কম আর সেই সাথে খেতে টেস্ট বেশি। কিছু কাঁচা আম নিয়ে খোসা ছাড়িয়ে এরকম গোল করে স্লাইস করে নিয়েছি। এখন একটা প্যানে নিয়ে 1 কাপ চিনি আর সাথে 1/3 কাপ সিরকা দিয়েছি। সিরকাটা দিয়ে কিছুক্ষণ রেস্টে দিতে হবে, তাহলে আচার বানানোর সময় আমের স্লাইসগুলো গলে যাবে না। এখন চুলাতে বসিয়ে দিলাম আর 1/4 চা চামচ করে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়েছি। অল্প আঁচে কুক করলে দেখা যাবে যে পানিটা ছাড়তে শুরু করেছে আর আমের এই স্লাইসগুলো শক্ত হয়ে গেছে। এখন উপরে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই আচারের মশলাটা কিন্তু আমি আগে থেকে শেয়ার করেছি। কিছুটা বিট লবণ ছড়িয়ে দিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ এটা টানিয়ে নিচ্ছি। এই আচারটা বানানো এতটা সহজ আর এটা কিন্তু বছর জুড়ে ভালো রাখতে পারবেন। আচারের কালারটা যখন এই পর্যায়ে এসেছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটা আপনি কাচের বয়মে ভরে রেখে দিলে 1 বছর ভালো থাকবে।